আমরা আছি এখন চিড়িয়াখানায়, ঠিক আছে। চিড়িয়াখানা মানুষ, কত মানুষ আসছে বেড়াইতে। মানে কি জানি কি জানি আছে জানি না, বাট পরে দেখলে বুঝে যাবে। আর কুটি যাবা? এই যে আমাদের শারমিন আফারা, এই যে সিয়ামমণি। কোথায় যাচ্ছে সিয়াম? আমাদের মামা যাচ্ছে বেড়াইতে। অস্থির লেভেলের মানুষ উপস্থিত আছে, যা বলার বাইরে। ডাস্টবিন খালি, কিন্তু পাঁচ দিক দিয়ে ময়লার অভাব নাই। হ্যাঁ, এটা হলো বাঙালিদের অভ্যাস। ইগলবাড়ি, ইগলবাড়ি এদিকে যাব না ভাই। এটা কি তিলবাজ?
ইগল বাড়ি কিন্তু ইগল ফাঁকা।
হ্যাঁ,
বাড়ি আছে কিন্তু ইগল নাই।
স্টেবিলাইজিং মোড দিয়ে ভিডিও করতেছি, ঠিক আছে। হ্যাঁ, মেলা ভিডিও করতে হবে।